তো দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি রানাঘাটে। তো রানাঘাটে একটু ঘুরতে যাচ্ছি। তো দেখো আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, বাবা টিকিট কাটতে গেছে। উঠবো, ট্রেন চলে এসছে, ট্রেনে উঠবো। রেগে যাও কেন বাবু? এ বাবাই, জুতো খোলে? এ জুতো কেউ খোলে? হুম, এ বাবাই, এ বাবাই, এ বাবাই, এ বাবাই, এ বাবাই,
এই।
বাবাই দুষ্টুমি করছো? এই চল বাড়ি চল, এখনো ট্রেন ছাড়েনি, চল। হয়ে গেছে, ট্রেনে ঘোরা হয়ে গেছে, ট্রেন দেখাও হয়ে গেছে, চল। ট্রেনে বসা হয়ে গেছে, ট্রেনে চাপাও হয়ে গেছে, চল। দেখাও, হাত দেখাও। এ মুখে আঙুল দেয় না। তো দেখো আমরা রানাঘাট থেকে চলে এসেছি। তো অনেকক্ষণ আগেই এসেছি, মা ওখানে গেছিলাম, গিয়ে ওখান থেকে ঘুরে টুরে এই ঘরে আসলাম, এসে সব জামা কাপড় চেঞ্জ করে নিলাম। তো এখন আবার রাত্রের খাবার করতে হবে, রাত্রের খাবার করব। আর যাই হোক কিছু করি বা না করি, আমার বাবুনের জন্য রুটি করেই দিতে হবে। ওর বাবার জন্য না করলেও আমার চলবে, আমার ছেলের জন্য আমাকে রুটি করেই দিতে হবে, কিছু করার নেই। তো ওর জন্য রুটি করব, একটু বসে নিই পাঁচ দশ মিনিট, তারপরে রুটি বানাতে যাবো।
এ বাবা বাবা, তুই কি করছিস?
ও ছেলেকে আমার খাওয়ানো হয় না আমার।
তো দেখো আমরা একটা চিকেন কাটলেট আর হচ্ছে এটা কিসের চপ গো?
লোটে।
লোটের চপ নিয়ে এসেছি। তো এখন খাবো, এটা রানাঘাট থেকে নিয়ে এসেছি, প্যাক করে নিয়েছিলাম। মোমো মোমো ফ্রাই খেয়েছি।
আর মোমো ফ্রাই খেয়েছি।
মোমো ফ্রাই খাওয়ার পরে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, এগুলো আর খেয়ে আসতে পারিনি, ওর জন্য পার্সেল করে নিয়ে এসেছি। সে ওখান থেকে রানাঘাট থেকে শান্তিপুর পর্যন্ত ব্যাগের মধ্যে করে এসছে। আমি তো ভেবেছি চটকে গেছে জানো। গুড মর্নিং, পূর্ণিমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো সকালবেলায় কালকে আর কোনো ভিডিও করিনি, তো সকালবেলায় সব কাজ সেরে টেরে এখন চা নিয়ে বসেছি, বাবুনকেও চা খাওয়াবো। তো কালকে গেছিলাম রানাঘাট, রানাঘাটে গিয়ে একটু ঘুরতে গেছিলাম। তো ওর বাবার দোকান থেকে অনেকে হচ্ছে কুর্তি এইগুলো নেয় ওয়ান পিস, তো ওইগুলো দিয়ে আসতে গেছিলাম। তো এখন পয়লা বৈশাখের সিজন চলছে, সব দোকানে রেডিমেড দোকানগুলোতে ভিড় পড়েছে। তো অর্ডার ছিল, অর্ডারের মাল দিতে গেছিলাম আর আমরা ঘুরতে গেছিলাম। তো কোথাও যাওয়া হয় না, কোথাও যাওয়া হয় না। তা বাবান আমি আর ওর বাবা গেছিলাম। যাওয়ার পরে একটু ঘুরে টুরে ঘুরে টুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর গেছিলাম মেনলি হচ্ছে এমস বাজারে যাব বলেই গেছিলাম। তো এমস বাজারে গিয়ে ওফ কি সুন্দর কালেকশান, কালেকশানগুলো দেখে তো পাগল হয়ে গেছি। তো ইচ্ছা আছে আরেকদিন যাওয়ার, তো আরেকদিন যাব। বিস্কুটগুলো ভরে নি কৌটোতে। হুম, বস, পড়ে যাবি পড়ে যাবি, নামতে যাস না, পড়ে যাবি। নে।
মুড়ি খাবে না শুধু বিস্কুটই খাবে? মুড়ি খাবা? মুড়ি খাবা? হ্যাঁ, মুড়ি খাবা না? সারাদিন কোনো ভিডিও শ্যুট করিনি। আর আমরা গেছিলাম রানাঘাটে, তখন ছটার সময় গেছি, নটার মধ্যে বাড়ি চলে এসেছি। আসার পরে তারপর ওখান থেকে হচ্ছে মোমো ফ্রাই খেয়েছি। মোমো ফ্রাই খাওয়ার পরে হচ্ছে ট্রেনের টাইম হয়ে গেছে। ট্রেনের টাইম দেখে আবার হচ্ছে মোমো চিকেন কাটলেট আর হচ্ছে লোটে মাছের চপ নিয়ে এসেছিলাম, বাড়িতে নিয়ে এসেছি। ওখানে আর খাওয়ার সময় ছিল না, তা ওখান থেকে নিয়ে চলে এসেছিলাম। বাড়িতে এসে তারপরে খেয়েছি। আজকে শনিবার, শনিবারে হাটে গেছে ওর বাবা। তা হাটে যাব, রান্না করতে হবে, খাবার নিয়ে যেতে হবে। তো কালকে নীল ষষ্ঠী, আজকে তার উপোস মানে সুনজুত করতে হয়, নিরামিষ খেতে হয়। তো কালকে উপোস করতে হয়। তো আমাদের তো এবছর হবে না, কারণ আমাদের এক বছর আমরা করতে পারবো না, কারণ আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে, জেঠি শাশুড়ি মারা গেছে, আমরা এক বছর করতে পারবো না। তো ইচ্ছা আছে সামনের বার করার। আগের বার করেছিলাম, বেশিক্ষণ উপোস থাকতে পারিনি, বাবু ছোট ছিল, তাই হচ্ছে ভেবেছিলাম এইবার ভালো করে সুনজুত থেকে একটু বিকেলবেলায় ভালো করে পুজো দেবো, তাই এবার হলো না। তো সামনের বার দেখি, সামনের বার করব। কোনো বিপদ আপদ না হয় ওটা যেন চাই, কোনো বিপদ আপদ হলে আর করতে পারবো না। ঠাকুরের কাছে বলি যেন আর কোনো কিছু অশুভ না ঘটে, সব কিছু ভালোভাবে ঘটুক নতুন বছরে। তো দেখো হাটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। একটা শাড়ি পরে নিয়েছি সুতির। তো হাটে খুব গরম, গরমের মধ্যে আজকে একটা শাড়ি পরলাম। অন্যদিন কুর্তি পরে যাই, কুর্তি চুড়িদার পরে যাই, তো আজকে একটা শাড়ি পরে নিলাম।
তো খাবার রান্না করাও হয়ে গেছে, খাবার দাবার সব গুছিয়ে নিয়েছি। এখন বাবুনকে নিয়ে যাব বাড়িতে মার কাছে, মার ওখান থেকে তারপরে হাটে যাব, বাবুনকে রেখে যাব, কারণ এই গরমের মধ্যে আর নিয়ে যাব না। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, ও অবশ্যই একটা লাইক করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো।